রেডি।
আসসালামু আলাইকুম। জাতি এমন একটা দ্বিতীয়বার স্বাধীনতা পেল আল্লাহর রহমতে। আমরা এই সশস্ত্র বাহিনীর শেরপুরের কৃতি সন্তান জনাব ওয়াকারুজ্জামান জেনারেল, উনি এসে যে দেশের জনগণ, ছাত্র জনতার পক্ষে কাজ করলেন, তাই আগে যাই করুক সেনাবাহিনী এখন এগুলা নিয়ে জেনারেলদের নিয়ে কথা বলা ঠিক না, কারণ সেনাবাহিনী এখন ফুল ফিল্ডে আছে। তারা কে আগের আওয়ামী লীগ সরকারের চামচাগিরি করছে, ভারতের র যাতে ওখানে না ঢুকে, রর একটু ইনফ্লুয়েন্স যাতে না থাকে সেটা নিশ্চিত করতে হবে। যেহেতু তারেক সিদ্দিকী চলে গেছে, আর ভারতের এমবাসির কার্যক্রম মনিটরিং করলে আর র এখানে কাজ করবে না। দেশের প্রেমিক সেনাবাহিনী ব্যবসা করে এদের কি লাভ হইতো সুনাম, ইমেজ নষ্ট করে দিয়েছিল জেনারেল আজিজ, জেনারেল আজিজ এবং আরও জেনারেল যারা আর্মিরা, জেনারেলরা, মেজর জেনারেলরা এতগুলা পোস্ট বানাইছে, এদেরকে ব্যবসা বাণিজ্য। কিন্তু এখন সত্যিকার আল্লাহর রহমতে এই দেশে সেনাবাহিনীর ইমেজ ফিরে আইছে, ছাত্র জনতার সাথে সেনাবাহিনী। এখন তারা ঢাকা ইউনিভার্সিটিতে দেখলাম রোভার স্কাউট, তারা একটা রমনা রেজিমেন্ট আছে, তারা যদি ট্রেনিং দেয় প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের এসএসসি পাস করার পরে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিলে দেওয়া দরকার। এবং সামরিক ট্রেনিং থাকলে আমরা ষোলো কোটি বোমা জনগণ, আজকে দেখলাম আমাদের সামরিক ট্রেনিং থাকলে ভারত আমাদের ভয় পাবে। এবং সাতটা রাজ্যকে আমরা যদি ঠিকমতো কাজে নিয়ে আসতে পারি, বাগে নিয়ে আসতে পারি, বড় অবহেলিত সাতটি রাজ্য, মণিপুর, মণিপুরীরা সিলেটে এবং আমাদের কমলগঞ্জে অনেক ভালো অবস্থানে আছে। এই মণিপুর নিয়ে আরও সাতটা রাজ্যে, মিজোরাম বড় অবহেলিত, গোটা দিল্লি এদের কি দেখবে? আমাদের কাছে প্রতিবেশীর প্রতি তো আমাদের হক আছে। আলফা বিটা গামা অঙ্ক করতে হবে, কিসের উলফা? বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কত সালে জানি, কত দুই হাজার সাত সাল নাকি অস্ত্র আনছিল বিশ লাখ, এইটা গিয়া আবদুল্লাহ বাকি পুলিশ অফিসার, সে গিয়ে এইটা বলে উলফা বলে সেইখানে চ্যালেঞ্জ করে। সেনাবাহিনীর উচিত ছিল তাদের মাল তারা আগেই ক্লিয়ারেন্স করে নিয়ে যাওয়া। এখানে এই বাবর, এইখানে সেনাবাহিনীর যে অস্ত্র আইলো, এটা সে আবার পরবর্তীতে বাকি আবদুল্লাহ বাকি সে ডরায় দেয় যে সেনাবাহিনীর অস্ত্র কেন ডরিয়ে দিবে, এটা তো ক্যান্টনমেন্ট অস্ত্র বিশ লাখ, কি উলফা বিটা আলফা আলফা কইয়ে তারা অঙ্ক করে এই সাতটা রাজ্য নিয়ে থেকে বাংলাদেশ নিয়ে অঙ্ক করছে। ইস্টার্ন কমান্ড থেকে কীভাবে বাংলাদেশটাকে নিয়েই গেছিল, সিকিমের মতো আল্লাহ বাঁচাইছে, হায়দ্রাবাদের মতো প্রায় নিয়েই গেছিল। আল্লাহর অশেষ রহমতে ওলিয়া উলিয়ার দোয়ায় আর যাতে বাংলাদেশ কোনদিন তা করতে না পারে হরণ কিসের দিল্লি থেকে সেনাবাহিনী আসবে? আমাদের সেনা সব কিছু যারা আমাদের জিওগ্রাফির সার্ভে করে নিয়ে গেছে। আমি এখন আরেকটা কথা বলি, বা আমাদের শেখ মুজিবের আমরা সবাই বলতো শেখ মুজিবের নাকি মৌলানা শামসুল হক দোয়া করে গেছিল, আমি বা এদের গুরু কেউ শেখ মুজিবের জন্য দোয়া করলে মৌলানা শামসুল হক, ওর নাকি আবার শেখ মুজিবের বলে বায়েজিদ বোস্তামীর বংশধর না, বংশধর হইলে উনি হিন্দু প্রীতি হিন্দু প্রেমে ছিল দেওয়ানা, মোদির প্রেমে দেওয়ানা। হিন্দু তার মন্ত্রীরা বলতো তার মন্ত্রীরা বলতো রাম লক্ষ্মণ দুর্গা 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 হায় রে দুর্গা, দুর্গা কই গেল, দুর্গা কি কালী? সে আমার মনে হয় শেখ মুজিবের একটা পোস্ট করলাম ফেসবুকে উনিশশো বিশ সালে, দেখা যায় আমরা তো জানি সত্তর মার্চ উনিশশো বিশ সাল শেখ মুজিবুর রহমান জন্ম, খোকা নামে ডাকত। কিন্তু একটা ফেসবুকে দেখলাম তার নাম দেবদাস চক্রবর্তী, পিতা কুমার চক্রবর্তী, মাতা গৌরী গৌরী শূন্য দাস, জন্ম বারোই ডিসেম্বর উনিশশো বিশ। আসলে কোনটা সত্য? যদি এই এইরকম হয় তাহলে এই মিথ্যা কথা বলে যে মৌলানা শামসুল হক বায়েজিদ বোস্তামীর বংশধর, এটা হইতে পারে না। তাহলে আমি বলি যে হিন্দু প্রেমে সে ছিল দেওয়ানা। আর খেলা হবে খেলা হবে বলছিল, খেলা হবে খেলা হবে বলছিল, খেলা এই কয়েকজন বলতো খেলা হবে, এই শামীম উসমান খেলা এখন একটা খেলা করে দেওয়া যায়। যদি ডক্টর ইউনূস সাহেবের দেখলাম আয়ারল্যান্ডে ওনার একটা পার্ক উদ্বোধন হবে, উনি সময় দিতে পারতেছে না, সিএনএনও ওনারা ডাক এখানে চলে আসে, উনি তো কারোর টাকা দিয়ে, আর আমাদের আওয়ামী লীগ সরকার পতিত সরকার টাকা দিয়ে তার বাংলাদেশে যেমন একটা সিন্ডিকেট ছিল, শাইখ সিরাজ, মোজাম্মেল বাবু, ইকবাল সুবান, আরও যারা কয়েকজন ছিল, শ্যামল দত্ত, সৈয়দ ইশতিয়াক রেজা, আরও অনেকে, এরা শেখ মুজিব, এরা হাসিনাকে মিডিয়া কন্ট্রোল করতো, কত জায়গায় যে দখল তাদের একজনের সম্পদের হিসাব নেওয়া দরকার। ঠিক ঠিকই মার্কা সাংবাদিক তার সত্যকে মিথ্যা বলে চাপিয়ে দিয়ে বলতো ঠিক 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 ম্যাডাম, কত কথা ভারতকে দিয়েছেন বলে একজন লোক বলল, আপনি যা দিয়েছেন ভারতকে মনে রাখো, আমি দেওয়ার আশা দিয়েছি, ভারতকে দিয়েছি, শেষ পর্যন্ত ভারত রক্ষা করতে পারছে, কারণ মানুষ খেপে গেলে এই দেশ হলো অলিয়া উলিয়ার দেশ। আর আল্লাহ যদি এখন আমাদেরকে এই চলমান সরকারকে আমরা সাপোর্ট দিব, আর এই জেনারেলকে নিয়ে মিশামিশি বিতর্কে যাওয়া উচিত না। কেউ কেউ বাইরের থেকে কথা বলছে, সেনাবাহিনীর কোনো কর্মকর্তা যে ওনার, আর স্পাইসি আমার মতে যে মোসাদের সাথে মিলে র যে যন্ত্র আনছিল ওই প্যাগাসাস স্পাইসি, সেটা এখন শেখ হাসিনার সাথে বাংলাদেশে কারা কারা কথা বলে, জেনারেলরা বলো, জেনারেলরা বলে না, তারেক সিদ্দিকী যেহেতু চলে গেছে ভারত এম্বাসি এইটা নিয়ে আগে যে কল রেকর্ড করতো, এখন শেখ হাসিনা আমাদের প্রধান উপদেষ্টা এই প্যাগাসাস স্পাইসি নিয়ে কাজে লাগাতে পারবে। আনসার যেমন বা ছাত্রলীগ, যুবলীগ, এরপরে গার্মেন্টস লীগ, এরা নিয়ে আনরেস্ট করার চেষ্টা করবে। তাই সব সময় প্যাগাসাস স্পাইসিতে কাজে লাগানো উচিত যে কার সাথে কার কোনো কথা হয়। ভারতের দূতাবাসের দিকে কন্ট্রোল করতে পারলে ওর কার্যক্রম এমনিই থেমে যাবে। আর মানুষের এখন এই দেশের শতকরা নিরানব্বই ভাগ মানুষই হইল ইন্ডিয়া বিদ্বেষী, কারণ তারা কেউ কেউ বলে ইলিশ দিলাম, গ্যাস দিলাম, তারপর দিলাম কন্যা, এইটাই বাংলাদেশ, এইটাই বদলা কি বাংলাদেশ পেল বন্যা, হায় রে কন্যা, কন্যা পালিয়ে গেল, যে দেশ থেকে পালিয়ে যায় তাকে তারা এখন কি। তসলিমা নাসরিন তো একটা বয়স কম ছিল, তাকে নিয়ে পশ্চিমবঙ্গে অনেকে। আমাদের বুদ্ধিজীবীদের কী অবস্থা, মুনতাসির মামুন, তারপরে যে আমাদের ফ্ল্যাটে থাকতো সে তো গুলশানে বিশাল বাড়ি কিনে চলে যায় এফডিসি এমডি হিসাবে, পীযূষ বন্দ্যোপাধ্যায়, তারপরে পুরা রড আমি দেখতাম যে এরা লোকজন আসতো। তারপরে মৌলভীবাজারে দেখতাম যে ভারতীয় এম্বাসি ডেপুটি হাই কমিশনার আসে দেখা করে গেছে, ডক্টর তাহের, সে নাকি বুদ্ধিজীবী লেখক। এই সমস্ত মানুষের জাফর ইকবাল এই মুচুয়াল, সে ইন্ডিয়ান নায়ক নায়িকাদের সাথে গান গায়, নাচে, এদেরকে কেন ধরা হয় না? এই সমস্ত বুদ্ধিজীবী যারা আছে, আরও বেশিরভাগ তো সংস্কৃতিজীবী, বা এখন তারা পরবর্তীতে ছাত্র জনতার পক্ষে আইছে, ছাত্রদের যখন গুলি করে মারা হয়, তো এদেরকে ধরা উচিত বুদ্ধিজীবীদের। আবারও বলি আমি, জেনারেলরা কী করবে? জেনারেলরা তো দেশের সবসময় মিডিল ক্লাস মেজরেরা যারা এই সরকারের পক্ষে কাজ করেছে, যাতে বিপ্লবী সরকার, অন্তর্বর্তী সরকার, এরা কীভাবে দুর্নীতি প্রতিরোধে রিকভারি করবে। এত টাকা গেছে বিদেশে পাচার হয়ে, এই টাকাগুলো ফেরত আনবে। এস আলমকে ধরছে, সালমান রহমানকে ধরবো, আজিজ খানকে ধরবো, সিঙ্গাপুরের দ্বিতীয় ধনী, এবং বিশেষ করে সব টাকা যেত রেহানা জয়ের হাতে, ওই টাকাগুলো ফেরত আসলে আমরা আরও বড় একটা বানাইতে পারবো পদ্মা সেতু। কিসের আপনার আমাদের দেশের টাকাগুলো এখন রিকভারি করতে পাঁচ বছর দশ বছর লাগে। এগুলা একটা এস আলম, আজিজ খান, বিসমিল্লাহ গ্রুপ, আব্দুল্লাহ বাচ্চুর কথা কেউ বলে না।
এই যে বেসিক ব্যাংকের চেয়ারম্যান বানাইছিল হাসিনা গোপালগঞ্জে। আসলে গোপালগঞ্জের লোকরা কে কোথায় আসে এগুলা যে খুঁজে খুঁজে বের করা উচিত। আর প্রশাসনকে সম্পূর্ণ কোনো পলিটিক্যাল রাজনৈতিক হাসিনা এমন কোথায় কোথায় লোক ঢুকাইছে, আনসার, পুলিশ, ভারতীয় পুলিশ হোক, সেনাবাহিনীতে যাতে কোনো রকম একটু রয়ের প্রভাবমুক্ত হয়ে চলতে পারে। জেনারেল ওয়াকারুজ্জামানকে আমি অনেক সাহস এবং জন্য ইমানের বলে ওনাকে বাংলার সেনাবাহিনীকে বিলাই থেকে বাঘ বানিয়েছে, শেরপুরের কৃতি সন্তান। এখন বাংলার শের শের বাহিনী, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার বাহিনী বানিয়েছে। আল্লাহ তাদের ইন্টেলিজেন্সকে শক্তিশালী করো, যাতে আন্তর্জাতিক বা তারা সব কিছুতে তারা খাপ হয়ে চলতে পারে। শুধু র থেকে মুক্ত হয়ে চললে ভালো, বাকি সব দেশ জাপান, তুরস্ক, কাতার, সৌদি আরব এবং আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, ব্রিটেন, ওদের ইন্টেলিজেন্স আছে কিনা জানি না। সোয়াতে নাকি এখন বন্যা হয়েছে, হায় রে সোয়াত। সোয়াতে এমন কাজ করছিল বলে পেন্টাগনের হার মানে, পেন্টাগন থেকে বড় সোনার মার্কেট। এখন বুঝবো সোয়াত। আর যে পেন্টাগনের সাথে করে তুলনা সামান্য সোনার মার্কেট। সিআইএ রে বলছিল সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফ ইন্ডিয়া। হায় রে আল্লাহ, এত নিপাত দাও, বাংলাদেশের শক্তি দাও। ওরা শাহজালালের পুণ্যভূমিতে আমি আসি, বিরাট পুকুর আছে আমাদের। আরও যারা অলিয়া উলিয়ারা আছেন, খান জাহান আলী, তিনি সত্যিকার মাইজভান্ডারি, এই নজিবুল বশরের মাইজভান্ডারি না। তারপর খান জাহান আলী, তারপরে শাহ মখদুমের মাজার, আরও অনেক জায়গায় আছে আমি দেখি স্বপ্নে। ধরেন মহাস্থানগড়, এরা সবাই আমাদের জন্য আমার দিকে ইয়ে হয়ে যায়। তারপর বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানি জিলানি, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি সাহেব, উনিও আমাদের দিকে সবসময় বাংলাদেশে রক্ষা করেছেন, এই নমরুদ ফেরাউন থেকে রক্ষা করেছেন, ফেরাউনি শাসন শেষ হয়েছে। ইয়া আল্লাহ, শত বছর এরকম যদি আমরা দেখতে পারতাম, ঘুষবিহীন এবং মেধাবীরা যাতে চাকরি পাইতো। আগে ষাট শতকরা ষাট ভাগ নিয়ে যেত ইন্ডিয়ার লোকে, এই জন্য তো সে কোটা ঠিক করতে দেয় নাই, কোটার যে কোটা জুট আমার এখন শেখ হাসিনা ফিরিয়ে আনলে যে খেলা হবে বলে বলছিল শামীম ওসমান, সবাই যে সব ক্রিমিনাল, যে সব হাজত থেকে আইনা সব যাদের পুলিশে নিয়ে তাদেরকে এক ঘরে বান্ধা রাখতে, যে আয়না করে শত শত লোক, এবং যে একসাথে দিলে দেখতাম তারা তারার মধ্যে দশটা দশটা হয়নি, কে কারে দোষারোপ করে। এইটাই হইল খেলা। এই আওয়ামী লীগদের আইনা, আওয়ামী লীগ যুবলীগদের যারা এখন পালিয়ে গেছে তাদেরকে নিয়ে আসে একই ঘরে জল করলে বা স্টেডিয়ামের মাঝখানে ঢুকাই দিলে, দর্শকরা স্টেডিয়ামের ভিতরে দিলে তারা দর্শকরা আমাদের টিকিট করে দেখতো এই তাদের খেলা, তাদের খেলা তারা নিজেরা এতদিন জনগণ নিয়ে খেলছে, তখন তাদের খেলা দেখতাম মারপিটের শুরু হয়েছে, খিল গোসাগুসি, কে কাদের দোষারোপ করবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের রক্ষা করুন। এই সরকারকে সেনাবাহিনীর বাধ্যতামূলক প্রত্যেক স্কুল কলেজকে ইন্টারমিডিয়েট শুরু থেকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দেওয়া হোক এবং যত কোনো কুট ওয়ার হবে না ইনশাল্লাহ। কারণ সেনাবাহিনী আমাদের বীর, ভারত থেকে চাইবো শেখ হাসিনা তাদের সাথে এই স্পাইসি প্যাগাসাস স্পাইসি এখন তাদের উপরে নিয়োগ করা হোক। ক্যান্টনমেন্টে শেখ হাসিনা, আওয়ামী লীগ জয়, কে আর কার সাথে কথা বলে? ধন্যবাদ। আর তারেক সিদ্দিক কোথায় বসে, তার সাথে কার কার যোগাযোগ আছে যে স্পাইসি প্যাগাসাস ওইটা কাজে লাগানো হবে। এবং আমাদের বীর সেনাবাহিনীকে আমরা সাপোর্ট দিব, দোয়া করবো আল্লাহ তারা বৃহৎ পরিসরে তারা বাংলাদেশে কাজে লাগুক ছাত্র জনতার পক্ষে। আমিন আমিন। আসসালামু আলাইকুম। আমিন। প্রবাসীরা শুনুন আমার কথা। আসসালামু আলাইকুম।